হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু মডেল সেট প্রশ্ন, যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় প্রশ্ন খুললে হয়তো এই ধরনের প্রশ্নই পাবে, এরকম ধরনের কিছু প্রশ্ন আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। এগুলির ওএমআর শিটও আমি তোমাদের শেষে দেখিয়ে দেবো কীভাবে আসে। তোমরা এই উত্তরগুলি খাতায় লিখে রেডি করবে, এরপরে ভিডিওতে আমি তোমাদের উত্তর দিয়ে দেবো, মিলিয়ে নেবে তোমাদের কতটা পড়া রেডি হলো সেখান থেকে তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো প্রথম প্রশ্ন, চল্লিশ নম্বর করে থাকবে এক একটা সেট। এক নম্বর সেট, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পের বিষয়বস্তু ছিল ক খ গ ঘ। দেখো চারটা অপশন দেওয়া আছে, ওএমআর শিটও এরকম এক নাম্বার দিয়ে চারটা অপশন দেওয়া থাকবে, সঠিক উত্তরটা তোমাদের চিহ্নিত করতে হবে। তো দেখে নাও, তোমরা দেখে দেখে এগুলি কিন্তু বাড়িতে বসে বসে করে ফেলবে। আমি এরপরে উত্তর দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে তোমাদের কতটা পরীক্ষার জন্য রেডি রেডি হয়েছে। তাহলে এক নম্বর, দুই নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরু হয়েছে কোন ঋতুতে? এখানে দেখো প্রত্যেকটা ঋতুর নাম দেওয়া আছে, তোমাদের সঠিক উত্তর যেটা মনে হবে সেটা তোমরা চিহ্নিত করো, এরপরে আমি উত্তর দেবো। পরের প্রশ্ন, নীলকুঠির আমলে বাঘে গরুতে জল খেয়েছে কার নামে? এখানে নামগুলি দেখা দেওয়া আছে ক খ গ ঘ, এখান থেকে দেখে নিন। তালায় বাড়ি ছিল সহায় হরির, এখানে দেখো নামগুলি দেওয়া আছে, দেখে নাও। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখে নাও, দেখে দেখে সবগুলি খাতার মধ্যে তোমরা নাম্বার দিয়ে দিয়ে কোনটা উত্তর সঠিক তোমাদের মনে হয় সেভাবে তোমরা রেডি করে ফেলবে। এরপর আমি উত্তর দিয়ে দেবো, সেই উত্তরের সঙ্গে তোমরা পরে উত্তরগুলো মিলে। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো, এই যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, এক একটু এদিক ওদিক হবে না। এই জন্য তোমরা ভালোভাবে দেখে নাও প্রশ্নগুলি, এইভাবে এইভাবেই আসবে। তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো বা নির্ণয় করো, দেখো যেখানে দেওয়া আছে। এর আগে প্রশ্ন ছিল খেমতি চেয়ে আনা পুঁই ডাটাগুলি ছিল, এখানে অপশনগুলি দেওয়া ছিল সরাই নাম্বার কচি, সরাই নাম্বার সরু, রসই নাম্বার হলদে, দীর্ঘ নাম্বার মোটা। এখানে এই উত্তরের পরিপ্রেক্ষিতে দেখো এখানে তোমাদের বিকল্প সমূহ দেওয়া আছে, কোন উত্তরটা সঠিক সেগুলি কোনটা ভুল এখানে দেখো দেওয়া আছে, ক খ গ ঘ এখানে দেওয়া আছে, দিয়ে কোনটা কোনটা সঠিক বা কোনটা ভুল সেগুলো কিন্তু এখানে তোমার লেখা আছে। এবার আট নাম্বার স্তম্ভ, স্তম্ভ দেখো স্তম্ভের মধ্যে দেওয়া আছে নাম, এ পাশে বাম স্তম্ভ দেওয়া আছে, ডান স্তম্ভ মিলিয়ে কোনটা হবে সেটা বিকল্প সমূহ এখানে নিচে দেওয়া আছে। তোমরা এগুলি ভালোভাবে পড়ো, পড়ে নিয়ে নিজেরা করে ফেলো। আমি এরপরে উত্তর দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই উত্তরগুলি মিলিয়ে নেবে। এরপরে সেটি আমি দিয়ে দেবো। পরে সঠিক বিকল্পটি নির্বাচন করো, এখানে দেখা দেওয়া আছে কোনটা উত্তর হবে সেটা বলতে হবে। তারপরে আছে কমলাকান্ত কিসে আনন্দ পেলেন, ক নাম্বার দেওয়া আছে এখানে, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, তিনটা দেওয়া আছে, চারটা দেওয়া আছে, চারটার মধ্যে কোনটা উত্তর হবে সেটা তোমাদের ওএমআর শিটে চিহ্নিত করতে হবে। তারপরে এগারো নাম্বারটা দেখো, বারো নম্বর প্রশ্নটা দেখো, এক একটা প্রশ্ন কিন্তু একইভাবে আসছে, যে সে যেভাবে দেওয়া আছে সেভাবে তোমাদেরকে করতে হবে। এবার কবিতার থেকে দেখো, কবিতার থেকে প্রশ্ন এগুলি। সনেটের শেষ ছয় লাইনে কি, ছয় লাইনকে কি বলে, এখানে দেখো লেখা আছে উত্তর। তারপরে বনেশ্বরী নিশানায় কি দান করে, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতাটির নাম। এভাবে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, ভালোভাবে দেখে নাও, দেখে দেখে তোমরা খাতায় রেডি করে ফেলো। শুধু উত্তরগুলিকে রেডি করো, আমি এরপরে উত্তর দিয়ে দেবো, তার সঙ্গে তোমরা শুধু মিলিয়ে নেবে। আর আমি যদি এখন উত্তর তোমাদের বলে দিই তাহলে তোমরা কিন্তু উত্তরগুলি করতে পারবে না, এই জন্য আমি এখন আর দেবো না, এরপরে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে উত্তরগুলি দেখে নিও। এখানে শুধু প্রশ্নগুলি দেখে নাও, যে ধরনের তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে ঠিক সেই মডেলের প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, এগুলি তোমরা দেখে দেখে খাতার মধ্যে করে ফেলো। প্রত্যেকটা প্রশ্ন সঠিক উত্তর, সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো ক খ গ ঘ চারটাই দেওয়া আছে, যেটা উত্তর হবে সেটা তোমাদের সাজিয়ে লিখতে হবে। তারপরে প্রশ্নটা দেখো, তারপরে সঠিক পংক্তিটি লেখো। তারপরে চব্বিশ নম্বর আছে নিচের কোন চরণটি সঠিক, এখানে দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটাকে তোমার চিহ্নিত করতে হবে, বা সঠিক বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাতে হবে, এখানে দেওয়া আছে। এবার হলো এটা ভাষা পাঠ থেকে, অর্থাৎ ভাষার থেকে দেওয়া আছে এটা। মিশরে বর্তমান কোন ভাষা প্রচলিত, এখানে দেখো নামগুলি দেওয়া আছে। বাংলা ভাষার জন্মকাল আনুমানিক কত খ্রিস্টাব্দে দেওয়া আছে। বাংলা বহুবচনের বিভক্তি গুলাগুলি এসেছে কোথা থেকে সেগুলি দেওয়া আছে, দেখো চারটা অপশনে। সরেয় আকারের জায়গায় ওকার উচ্চারণের প্রবণতা দেখা যায় কোন উপভাষায়, এ দেওয়া আছে দেখো চারটা। শূন্যস্থান পূরণ করো, এখানে দেওয়া আছে, দেওয়া দেওয়া নিচে দেখো উত্তর দেওয়া আছে অপশনগুলি, এখান থেকে সঠিক উত্তরটা চিহ্নিত করে তোমাদের বসাতে হবে। এবার পরের প্রশ্নটা দেখো, এবার তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্ণয় করো। এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে, তার উত্তরগুলি দেওয়া আছে, এখান থেকে দেখে সঠিক কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমাদেরকে লিখতে হবে। এখানে সরে সরে রস্যই দীর্ঘই দেওয়া আছে, এখানে দেখো উত্তর মান দেওয়া আছে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমাদেরকে পড়ে নির্বাচন করতে হবে। এবার স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি বেছে লেখো। এখানে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, এখানে সবগুলি অপশন দেওয়া দেখো দেওয়া আছে, এগুলি এই পাশে সালের সঙ্গে তোমাদের মিলাতে হবে, মিলিয়ে তোমাদের কোনটা হবে দেখো ক খ গ ঘ দেওয়া আছে, এখান থেকে তোমাদেরকে মিলিয়ে লিখতে হবে।
এরপরে সত্য মিথ্যা সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দেওয়া আছে কোনটা সত্য কোনটা মিথ্যা, তোমাদেরকে সেটা লিখতে হবে। এখানে দেখো বিকল্পগুলি দেওয়া আছে, এখান থেকে বিকল্প সম্বন্ধে উত্তরগুলি তোমাদেরকে সত্য মিথ্যা আকারে লিখতে হবে। এবার বাংলা সাহিত্য শিল্প ও সংস্কৃতির ইতিহাস, সেখান থেকে যে প্রশ্নগুলি আসছে দেখো এই ধরনের প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে, এগুলি ভালো করে পড়বে। এখান থেকে পাঁচ নম্বরে দেখো প্রশ্ন এখানে দেওয়া আছে, সঠিক উত্তর নির্বাচন করে প্রথমে দেওয়া হচ্ছে চারটা করে অপশন, এটা ঠিক করবে। তো চর্যাপদে মোট কবির সংখ্যা কত? তারপর তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন করো। এখানে দেওয়া আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সমসাময়িক বাংলাদেশের নানা বাস্তব চিত্র হলো, এখানে দেখো সরে রস্যই দীর্ঘই দেওয়া আছে, এগুলো দিয়ে উত্তরগুলো তোমাদের করতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা লিখতে হবে। এরপরে শূন্যস্থান পূরণ, তারপর আছে বিবৃতি সঠিক কারণ ও ব্যাখ্যা খুঁজে বের করো। এখানে বিবৃতি দেওয়া আছে, কারণ দেওয়া আছে, ক খ গ ঘ, যেটা সঠিক হবে সেটাকে তোমাদের লিখতে হবে। অর্থাৎ ওএমআর শিটে তোমাদের সেই নাম্বারটা লিখলেই হবে। এবার আমি তোমাদের সামনে এই যে প্রশ্নটা দেখলাম, এটার ওএমআর শিটটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ওএমআর শিটটা দেখে নাও। এই দেখো তোমাদের ওএমআর শিট এইভাবে থাকবে, যেমন এক নাম্বার প্রশ্নের ক খ গ ঘ এই চারটা অপশন দেওয়া আছে, তাহলে তোমাদের ওএমআর শিট এইভাবে দেওয়া থাকবে। তাহলে একের মনে করো গ নাম্বার হবে, তাহলে গ নাম্বারটা তোমাদের চিহ্নিত করতে হবে। দুইয়ের মনে করো খ নাম্বার হবে, খ নাম্বার চিহ্নিত করতে হবে। তিনের এভাবে দেখে দেখে প্রত্যেকটা দেখো নাম্বার দেওয়া আছে, দেখো প্রত্যেকটা এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে বিভিন্ন নাম্বার দেখো, সবগুলো নাম্বার, সব মিলে তোমার চল্লিশটা প্রশ্ন, চল্লিশটা এই নাম্বার দেওয়া আছে এখানে। প্রত্যেকটাই চারটা করে অপশন থাকবে, যেমন নয় দেখো ক খ গ ঘ এই প্রত্যেকটা, কোনোটা হয়তো হয়তো এ বি সি ডি থাকতে পারে, ঠিক আছে। এইভাবে পারে নাম্বার দেওয়া থাকবে, যেটা সঠিক হবে সেই উত্তরটা চিহ্নিত করতে হবে। এই ছিল তোমাদের ওএমআর শিট। এভাবে তোমাদের চল্লিশটা প্রশ্নের উত্তর এভাবে তোমাদের করতে হবে। প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন পড়ে পড়ে সঠিক উত্তর চিহ্নিত করতে হবে। তাই তোমরা এটাকে করে ফেলবে, খাতার মধ্যে নাম্বার দিয়ে দিয়ে উত্তরগুলি করে ফেলবে। আমি এরপরে ভিডিওতে উত্তরগুলি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে মিলিয়ে নেবে। এবার দ্বিতীয় সেট, এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন আগেও দেখালাম একইভাবে, একের যেমন চারটা করে অপশন থাকে এখানে দেওয়া দেওয়া আছে, এটা পড়ে পড়ে ভালো করে কোনটা উত্তর হবে তোমরা বার করে নেবে, খাতায় লিখে রাখবে, এরপরে আমি উত্তর দিয়ে দেবো। এবারে দুই নাম্বারটা দেখো, তারপরে তিন নাম্বার প্রশ্নটা দেখো, চার নাম্বার শূন্যস্থান, এখানে দেখো চারটা অপশন দেওয়া আছে, সঠিকটা বসাতে হবে এখানে। পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর এখানে দেখো ক খ গ ঘ দেওয়া আছে।
ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে এখানে দেওয়া আছে, দেখো ক এক দুই তিন চার অপশন দেওয়া আছে, এখানে বিকল্প উত্তরগুলি সিস্টেম দেওয়া আছে। দেখো কোনটা ঠিক কোনটা ভুল এখানে তোমাদের দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে সেটাকে তোমাদের চিহ্নিত চিহ্নিত করতে হবে। সাত নম্বর প্রশ্ন, চারটা অপশন দেওয়া আছে। দেখো আট নম্বর, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও, এখানে দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে। এবার এটার উত্তরটা বিকল্প উত্তরগুলো এখানে দেওয়া আছে। দেখো ক নম্বর দিয়ে দেওয়া আছে এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য। এবার সঠিক যে উত্তরটা হবে সেটাকে তোমাদের এভাবে লিখতে হবে গুছিয়ে। পরে সত্য মিথ্যা বেছে নিয়ে লেখো, এখানে দেখা দেওয়া আছে, এটাও তোমরা ভালো করে প্রশ্নটা পড়বে, পরে পরে উত্তরগুলি রেডি করবে। এবার পরের সেট দেখো, পরের নাম্বার দশ, সঠিক ঘটনাক্রম বেছে নিয়ে লেখো। এখানে ঘটনাগুলি দেওয়া আছে, এখানে উত্তর দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো এগারো নম্বর, সহায়হরি জাতিগত দিক দিয়ে ছিল, কি ছিল? এখানে দেখা দেওয়া আছে ব্রাহ্মণ, কায়স্থ, বাগদি, গয়লা। তোমাদের সঠিক যেটা মনে হবে সেটাকে চিহ্নিত করবে। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নিয়ে লেখো। এখানে চারটা অপশন দেওয়া আছে, যেটা সঠিক হবে সেখানে এটা এখানে লিখতে হবে। অর্থাৎ ওএমআর শিটে কোন নাম্বারটা হবে সেই নাম্বারটা লিখলেই হয়ে যাবে, শুধু নাম্বার লিখবে। বারো দিয়ে ক বা খ বা গ ঘ যেটাই হবে সেটা উত্তর লিখবে, তাহলে হয়ে যাবে। তেরো নম্বর প্রশ্ন দেখে নাও। চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বরে বিবৃতি এখানে দেওয়া আছে, সঠিক বিবৃতি, তার বিবৃতির পরে নিচে দেখো কারণ দেওয়া আছে। এবার যেটা তোমার উত্তর হবে ক খ গ ঘ, সেই উত্তরটা তোমাদেরকে চিহ্নিত করে সেই নাম্বারটা লিখতে হবে। পনেরো নম্বর, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে দেখো ক খ গ ঘ দেওয়া আছে, যেটা উত্তর হবে সঠিক সেটাকে চিহ্নিত করে নাম্বারটা লিখতে হবে। এবার ষোলো নম্বর সত্য মিথ্যা বিকল্পটি এটা দেখে নাও। এটা পড়ে তোমাদেরকে নিচে দেখো বিকল্পগুলি দেওয়া আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদের সেটা পড়ে নিয়ে লিখতে হবে। পরের প্রশ্ন, সঠিক ঘটনাক্রম বেছে নিয়ে লেখো। এখানে ঘটনা দেওয়া আছে, বেছে নিয়ে সেটাকে লিখতে হবে। এখানে বিকল্পগুলি দেওয়া আছে এক দুই তিন চার, সেখান থেকে দেখে দেখে সঠিকভাবে ঘটনাগুলি। এবার দেখো বিড়াল প্রবন্ধের থেকে প্রশ্ন দেওয়া আছে এটা, তারপর এটা দেখো, এরপরে এটারই বিকল্প সমূহ বিকল্পগুলি দেওয়া দেওয়া আছে এখানে, কোনটা ঠিক কোনটা ভুল এখানে প্রশ্নটা পড়বে, পরে যেটা সঠিক তার পাশে লিখবে সঠিক, আর যেটা ভুল সেটার পাশে ভুল। ক খ গ ঘ দেওয়া আছে, এটা সঠিক হবে সেটা উত্তর লিখবে। কুড়ি নাম্বার, ক স্তম্ভ খ স্তম্ভ, এখানে দেখা দেওয়া আছে, এটার উত্তর নিচে দেখা দেওয়া আছে, ক দিয়ে দেওয়া আছে, কার সঙ্গে কার মিলবে সেটা এখানে দেওয়া আছে ক খ গ ঘ আকারে, যেটা মিলবে সেটাকে তোমাদের নাম্বারটা লিখতে হবে। পরের প্রশ্ন, যাজক হওয়ার আগে গুণগাসা ছিলেন কি ছিলেন, এই যেখানে দেখো লেখা আছে।
কোনো চোখের জলও নয়, কাদের চোখের জলের কথা বলা হয়েছে? এখানে উত্তরগুলি দেখো দেওয়া আছে। এবার বিবৃতি দেখো, বিবৃতিও দেওয়া আছে, ভালোভাবে পড়ে নাও, পড়ে নিয়ে যেটা সঠিক উত্তর হবে সেটা চিহ্নিত করবে। এরপরে স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া আছে, দেখে নাও, দেখে পড়ে নাও, পড়ে নিয়ে এটার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে উত্তর করতে হবে। যে উত্তরটা আমি এখনই দেখে দিচ্ছি, দেখে নাও। এবার স্তম্ভের উত্তরটা এখানে দেখা বিকল্পভাবে দেওয়া আছে, কোনটার সঙ্গে ম্যাচিং হবে সেটা তোমাদের চিহ্নিত করতে হবে সেই নাম্বারটা। এবার শূন্যস্থান পূরণের জন্য সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। চারটা অপশন দেওয়া আছে, শূন্যস্থানে কোনটা বসবে সেই নাম্বারটা লিখতে হবে। তারপরে পরের প্রশ্ন, এরপরের প্রশ্নটা দেখে নাও, এটা চারটা অপশন দেওয়া আছে। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে আর্য ভাষার সময়কাল, এখানে সালগুলি দেওয়া আছে, যেটা উত্তর সঠিক হবে সেটা লিখবে। তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে তথ্যভিত্তিক বিকল্পের মধ্যে দেওয়া আছে কোনটা ঠিক কোনটা ভুল, তোমাদের বিকল্পগুলি দেওয়া আছে, এখান থেকে তোমরা বেছে নিয়ে সেটা লিখতে হবে। পরের প্রশ্ন, বিবৃতি সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও। এখানে বিবৃতি আর কারণ দেওয়া আছে, এখান থেকে দেখে কোনটা সঠিক সেটা লিখতে হবে। ক খ গ ঘ দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটা তোমাদের লিখতে হবে। এরপরে সত্য মিথ্যা সঠিক বিকল্প বেছে নাও। এখানে চারটা দেওয়া আছে, এবার কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তোমাদের এখানে নিচে অপশনে দেখো দেওয়া আছে, সেটা যেটা উত্তর সঠিক হবে সেটাকে তোমাদের চিহ্নিত করতে হবে এখান থেকে। এরপরে দেওয়া আছে শূন্যস্থান পূরণের জন্য সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হ্যাঁ, চারটা অপশন দেওয়া আছে, সঠিক যেটা হবে সেটা এখানটায় তোমাদের লিখতে হবে। প্রশ্ন, তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দেওয়া আছে, এখান থেকে সঠিক সঠিক উত্তর কোনটা ঠিক কোনটা ভুল সেটা লিখতে হবে। পরের প্রশ্ন, এরপর হচ্ছে স্তম্ভ। এগুলি ভালোভাবে রেডি করো। পরীক্ষার প্রশ্ন করলে তোমাদের এই ধরনের প্রশ্নই পরীক্ষায় তোমাদের আসবে, এগুলি করলে তোমরা সরাসরি কমন পেয়ে যাবে। এই দেখো আরেকটি স্তম্ভ দেওয়া আছে, এটা দিয়ে তারপর নিচে উত্তরটি লিখতে হবে। এরপরে সঠিক ঘটনাক্রমে বেছে নিয়ে লেখো। ঘটনাক্রমগুলি দেওয়া আছে, এখানে কোনটা সঠিক কোনটা পর কোনটা হবে সেটাকে সাজিয়ে লিখতে হবে। এখানে ক খ গ ঘ দেখো দেওয়া আছে, কোনটার পর কোনটা সঠিক হবে সেটাকে লিখতে হবে। পরের নাম্বার উনচল্লিশ নাম্বার দেখো, এখানে প্রশ্ন দিয়ে তার উত্তর দেওয়া আছে একটা, সে কোনটা হবে সেঠিকভাবে লিখতে হবে। এরপরে শূন্যস্থান আছে, শূন্যস্থানে কোনটা হবে সেটা লিখতে হবে। দেখো এবার পরের প্রশ্নটা দেখে নাও, এটাকে সাজিয়ে লিখতে হবে কিন্তু। তারপরে প্রশ্নটা দেখো, এবার হলো শূন্যস্থান। এবার পরের সেট এক নাম্বার দেখো, দিয়ে এখানে দেখো অপশনগুলি দেওয়া আছে। তবে দুই নম্বর প্রশ্ন, তার অপশন দেওয়া তিন নাম্বার শূন্যস্থান, চার নাম্বার এখানে উত্তরটা দেওয়া আছে দেখো ক খ গ ঘ, এখান থেকে সঠিক উত্তর চিহ্নিত করো। পাঁচ নাম্বার সত্য মিথ্যা, সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে এক দুই তিন চার করে দেওয়া আছে, তাহলে সঠিক যেটা হবে সেটা লিখতে হবে। এখানে এক দুই পাশে ছিল, তিন আর চারে যেখানে আছে। এবার বিকল্পগুলি এখানে উত্তর লেখা আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তোমাদের যেখানে ক খ গ ঘ চারটা দেওয়া আছে সেটা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দেওয়া সঠিক বিকল্পটি এখান থেকে তোমাদের উত্তর লিখতে হবে। এখানে বিকল্পটা নিচে দেওয়া আছে, কোনটা ভুল কোনটা ঠিক সেটা নিচের বিকল্পের মধ্যে কিন্তু দেওয়া আছে, ক খ গ ঘ এই চারটার মধ্যে সেই জিনিসগুলো দেওয়া আছে, তোমাদের দেখে কোনটা সঠিক সেটা টিকমার্ক দিতে হবে। পরে শূন্যস্থান, এটা চারটি অপশন দেওয়া আছে, এখানে শূন্যস্থান লিখতে হবে। এরপরে স্তম্ভ, ক স্তম্ভ খ স্তম্ভ, এক দুই তিন চার, এখানে এ বি সি ডি দেওয়া আছে। সঠিক উত্তর যেটা হবে সেটা দিয়ে বিকল্প সমূহ এখানে দেওয়া আছে, সেভাবে তোমাদেরকে কোনটার সঙ্গে কোনটা ম্যাচ হবে সেভাবে তোমাদেরকে এখানে লিখতে হবে। এরপরের প্রশ্ন দেখো, চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর চিহ্নিত করবে। সঠিক ঘটনাক্রম বেছে নাও। এখানে ঘটনাগুলি দেওয়া আছে, কোনটার পরে কোন ঘটনাটা হবে সেটা তোমাদেরকে গুছিয়ে লিখতে হবে। এখানে এক দুই তিন চার নামা দেওয়া আছে, উল্টা পাল্টা করে দেওয়া আছে, তোমাদেরকে সঠিকভাবে গুছিয়ে লিখতে হবে। দেখো এখানে বিকল্পের মধ্যে দেওয়া আছে, প্রথমে এক দুই তিন চার কোনোটা দেওয়া আছে এক তিন চার দুই, আবার দেওয়া আছে দুই চার এক তিন, যেটা সঠিক হবে সেটাকে তোমার চিহ্নিত করতে হবে। পরের প্রশ্ন, বিড়াল অতি মধুর স্বরে মেয় বলেছে, কারণ এখানে চারটা অপশন দেওয়া আছে, কোনটা হবে সঠিকটা তোমাদেরকে লিখতে হবে। পরের প্রশ্ন এখানে দেখে নাও, কাবা ভবন আছে কোথায় আছে? এখানে দেখো ইরাকে, সৌদি আরবে, পাকিস্তানে, বাংলাদেশে, যেখানে আছে সেই জায়গাটার নাম তোমাদের লিখতে হবে, ক খ গ ঘ দেওয়া আছে সেটা লিখতে হবে। এরপরে প্রশ্ন, বনেশ্বরী বলতে কবিতায় কবিতায় কাকে বোঝানো হয়েছে? এখানে অপশনগুলি দেওয়া আছে, সেগুলি থেকে সঠিক উত্তরটি চিহ্নিত করতে হবে। পরের প্রশ্ন বিবৃতি, এখানে বিবৃতি দেওয়া আছে, তারপরে কারণ দেওয়া আছে, এবার সঠিক যেটা হবে ক খ গ ঘ সেই কারণটি চিহ্নিত করতে হবে। এরপরে আছে আরব দুলাল হলেন, এখানে চারটা অপশন দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটাকে তোমার চিহ্নিত করে লিখতে হবে। এবার সত্য মিথ্যা বেছে নিয়ে লেখো, এখানে দেওয়া আছে চারটে, এবার কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তোমাদের এখানে দেওয়া আছে, এভাবে লিখতে হবে, যেটা সঠিক হবে সেটা চিহ্নিত করবে। এবার স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, দেখে নাও, দেখে এর নিচে দেখো বিকল্প উত্তর এখানে দেওয়া আছে, যেটা মিলবে সেটা তোমাদের চিহ্নিত করতে হবে। পরের প্রশ্ন, এইভাবে কিন্তু সবগুলি তোমরা পূর্ণ করে রাখবে, আমি এরপরে ভিডিওতে কিন্তু উত্তর দিয়ে দেবো। এবার আঠারো নম্বরটা দেখো, বিবৃতি দেওয়া আছে, চারটা অপশন দেওয়া আছে, কোনটা হবে সঠিকটা চিহ্নিত করতে হবে। পরের প্রশ্ন, তথ্য ভিত্তিক সঠিক বিকল্প বেছে নাও। এখানে দেওয়া আছে, এখানে বিকল্পগুলি কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমাদেরকে লিখতে হবে। এখানে দেখো দেওয়া আছে সবগুলো, এগুলো কিন্তু ভালো করে করবে। এই সেটগুলি করলে তোমাদের পরীক্ষা হলে এখান থেকে তোমরা অনেক প্রশ্নই সরাসরি কমন পেয়ে যাবে, এইভাবেই তোমরা সরাসরি কমন পেয়ে যাবে, কারণ এগুলিকে তোমাদের কিন্তু রেডি করা অত্যন্ত দরকার। পরে কুড়ি নম্বর প্রশ্ন, সঠিক ঘটনাক্রমে সেজে লেখো, সাজিয়ে লেখো। এখানে এক দুই তিন চার দেওয়া আছে, কোনটা সঠিক হবে সেটা এখানে দেওয়া আছে। প্রথমে দুই নম্বরে হতে পারে, এক নম্বর বা তিন নম্বরে প্রথম হতে পারে, যেটা যেভাবে হবে সেটা সেটা তোমাদেরকে এভাবে গুছিয়ে লিখতে হবে। এবারে পরে গল্পটা দেখে নাও। এবার বিবৃতি দেখো, এখানে উত্তরগুলো দেওয়া আছে। এরপরে দেওয়া আছে স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। এখানে দেখে নাও যে নাম্বারগুলো দেওয়া আছে, যার সঙ্গে যার ম্যাচ হবে নিচে দেখো সেটার উত্তরটা দেওয়া আছে, এখান থেকে সেটা উত্তরটা মিলিয়ে লিখতে হবে। এরপরে দেওয়া আছে প্রশ্ন, চারটা অপশন করে দেওয়া আছে, সেগুলোর সঙ্গে মিলিয়ে। এরপরে দেওয়া আছে শূন্যস্থান, দেখে নাও। তারপরে দেওয়া আছে ভোর চিহ্নীয় ভাষা শাখা কয়টি, এখানে দেওয়া আছে দেখো, যেটা সঠিক হতে হবে সেটা চিনতে হবে। সত্য মিথ্যা সঠিক বেছে নিয়ে লেখো। এখানে চারটা দেওয়া আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তোমাদের লিখতে হবে, এখানে বিকল্প সময়ের মধ্যে লেখা আছে। এবার তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, এখানে দেওয়া আছে, দিয়ে যেখানে বিকল্পগুলি কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমার লিখতে হবে, এখানে বিকল্পের মধ্যে দেওয়া আছে। এরপরের প্রশ্ন বিবৃতি, বিবৃতি দেওয়া আছে, উত্তর চারটা দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটাকে তোমাদের চিহ্নিত করে লিখতে হবে। এরপরে প্রশ্ন, প্রশ্ন দিয়ে দেখো তার চারটা অপশন দেওয়া আছে, সঠিকটা লিখতে হবে। বত্রিশ নম্বর একই। এবার তথ্যভিত্তিক সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এখানে দেওয়া আছে, এটা তোমাদের বাংলা ব্যাকরণ থেকে দিয়েছে, এটা এটা দেখো দেখে নাও। এরপরে বিবৃতি, বিবৃতিগুলি এটা কোনটা সঠিক হবে কোনটা মিথ্যা কোনটা সত্য সেটা তোমাদের এইভাবে লিখতে হবে। এরপরে দেওয়া আছে আরেকটা স্তম্ভ, স্তম্ভটা দেখে নাও কার সঙ্গে কার মিল হবে সেটা দেখো নিচে উত্তর দেওয়া আছে, এখান থেকে সেই উত্তরটা সঠিকভাবে তোমাদেরকে দেখাতে হবে। প্রত্যেকটা প্রশ্নে দেখো উত্তর দেওয়া আছে, দেখে দেখে উত্তরটা তোমার চিহ্নিত করে লিখতে হবে। এরপরের প্রশ্ন দেখে নাও, কৃত্তিবাসী রামায়ণে কয়টি খণ্ড রয়েছে, দেখে নাও, দেখে সঠিকটা চিহ্নিত করবে। পরের প্রশ্নটা দেখো, রাঢ় বাংলার নিজস্ব মহাকাব্য হলো, এখানে কাব্য মহাকাব্যগুলোর নাম দেওয়া আছে, কোনটা হবে সঠিক সে চিহ্নিত। সঠিক ঘটনাক্রম বেছে নাও, এখানে ঘটনাগুলি দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ চার, এখানে কোনটা কোন ঘটনা এখানে তোমাদের সেই ঘটনাক্রমে লিখতে হবে। অর্থাৎ এক দুই তিন চার আছে, হয়তো তিন নম্বরও এক নম্বর হতে পারে, দুই নম্বর এক নম্বর হতে, যেটা যেভাবে হবে সেভাবে তোমাদের ক খ গ ঘ দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে সেটাকে চিহ্নিত করবে। লাস্ট প্রশ্ন, শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থানটা দেখো এখানে দেওয়া আছে, কোনটা উত্তর হবে সেটাকে বসিয়ে দেবে। তাহলে আমি এর পরের ভিডিওতে তোমাদের আমি তিনটা সেটেরই উত্তর আমি দিয়ে দেবো, সেটের উত্তরগুলির সঙ্গে তোমরা মিলিয়ে নিও। তাহলে তোমরা চটপট খাতা কলমে তোমাদের এক দুই তিন সেটের প্রশ্নগুলি দেখিয়ে দিলাম, ওএমআর শিটেও তোমাদের দেখিয়ে দেওয়া হলো, ওইভাবে আসবে, তোমরা দেখে দেখে উত্তরগুলি তোমাদের খাতার মধ্যে এক নাম্বার দিয়ে ক খ গ লিখে যেটা সঠিক উত্তর হবে সেটা চিহ্নিত করে তোমরা লেখো ওএমআর শিট দেখে দেখে। এরপরে আমি যখন উত্তর দিয়ে দেবো সেই উত্তরের সঙ্গে তোমরা এই উত্তরগুলি মিলিয়ে নেবে, দেখবে তোমাদের কয়টা ঠিক হয়েছে, তাহলে বুঝতে পারবে। এরপরে কিন্তু আরেকটা সেট দিয়ে দেবো, সেই সেটটা দেখবে। আর এই সেটগুলি যদি তোমরা রেডি করতে পারো ভালোভাবে, তাহলে পরীক্ষার জন্য আর চিন্তা করতে হবে না। এইগুলি রেডি করলে তোমরা এখান থেকে সরাসরি অনেক প্রশ্নই সরাসরি কমন পেয়ে যাবে। এরপরে এডুকেশন, পল সায়েন্স এগুলি দেওয়া হবে, তোমরা চ্যানেল থেকে দেখে নিও।